আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনের ১০ বছরের স্বপ্ন, আপনার সবচেয়ে বড় লক্ষ্য, সেটা কি মাত্র ৬ মাসের মধ্যে পূরণ করা সম্ভব? বেশিরভাগ মানুষই হাসবে, বলবে অসম্ভব, এটা হয় না। তারা বিশ্বাস করে সময়ের একটি নির্দিষ্ট গতি আছে। তারা বিশ্বাস করে প্রতিটি লক্ষ্যের একটি নির্দিষ্ট মেয়াদ আছে, একটি দীর্ঘ, ক্লান্তিকর রাস্তা। তারা বিশ্বাস করে বড় কিছু অর্জন করতে হলে বছরের পর বছর, দশক পার করে দিতে হয়। কিন্তু আমি আপনাকে বলতে এসেছি, সেই বিশ্বাস একটি মিথ্যা, একটি ভয়ানক মিথ্যা, যা আপনাকে আপনার ভেতরের শক্তি থেকে দূরে সরিয়ে রেখেছে। আজকের এই ভিডিওটি তাদের জন্য নয় যারা কেবল একটু অনুপ্রাণিত হতে চায়। এটি তাদের জন্য যারা তাদের জীবনের সময়সীমা নিজেরাই ঠিক করতে চায়, যারা সময়কে তাদের দাস বানাতে চায় আর লক্ষ্যকে করে তুলতে চায় অনিবার্য। যদি আপনার ভেতরের কণ্ঠস্বরটি বলে ওঠে, আমি ক্লান্ত, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি এখনই আমার সেরা জীবনটা চাই, তবে এই স্ক্রিপ্টটি আপনার জন্য লেখা হয়েছে। আমরা এখানে কোনো ম্যাজিকের কথা বলবো না। আমরা কথা বলবো একটি কৌশল নিয়ে যা আপনার কাজ করার গতি, আপনার মনোযোগ এবং আপনার উৎপাদনশীলতাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে এক বছর কাজ ৬ মাসে সম্পন্ন হবে এবং ১০ বছরের লক্ষ্য পূরণ হবে মাত্র ৬ মাসেই। আপনি কি প্রস্তুত সেই দরজাটি খোলার জন্য যা সময়ের সমস্ত নিয়ম ভেঙে দেয়? চলুন শুরু করা যাক। সময় সংকোচনের প্রথম ধাপ আসে আপনার মাথা থেকে, আপনার মানসিকতা থেকে। ধরুন আপনি একটি সাধারণ লক্ষ্য নিলেন, আগামী ১০ বছরে আপনার আয় দ্বিগুণ করবেন। এটি একটি চমৎকার লক্ষ্য, কিন্তু এটি আপনাকে একটি সাধারণ গতিতে চলার অনুমতি দেয়। এটি আপনাকে আরাম করার, দেরি করার এবং আগামীকাল শুরু করার অজুহাত দেয়। এটি আসলে লক্ষ্য নয়, এটি হল অনিচ্ছাকৃত ফলাফল। কিন্তু যদি আপনি লক্ষ্য নেন যে আগামী ৬ মাসে আপনি আপনার আয় ১০ গুণ করবেন, চাপ অনুভব করছেন, এই চাপটি আপনার বন্ধু। ১০ গুণ লক্ষ্য আপনাকে কাজ করার দুটি গুরুত্বপূর্ণ ধাপ নিতে বাধ্য করে, যা সাধারণ লক্ষ্য আপনাকে করতে দেয় না। প্রথমত, পুরনো পদ্ধতি বাতিল করুন। যখন আপনার লক্ষ্য ১০ গুণ বড় হয়, তখন আপনি আর আগের মতো কাজ করতে পারবেন না। আপনার দুর্বল রুটিন, আপনার অজুহাত সব ভেঙে পড়ে। আপনাকে নতুন, দ্রুততর এবং সম্পূর্ণ ভিন্ন কৌশল খুঁজতে বাধ্য করে। ১০ গুণ লক্ষ্য আপনাকে কি করতে হবে তা নয়, বরং কিভাবে আলাদাভাবে করতে হবে তা নিয়ে ভাবতে শেখায়।
দ্বিতীয়ত, সময়কে সম্পদ হিসেবে দেখুন। আপনি যখন জানেন যে আপনার কাছে মাত্র ৬ মাস আছে, তখন প্রতিটি মিনিট একটি হীরার মতো মূল্যবান হয়ে ওঠে। আপনি ভাবতে শুরু করেন, এই মুহূর্তে আমার কোন কাজটা আমাকে লক্ষ্যের দিকে সবচেয়ে দ্রুত নিয়ে যাবে। আপনার মন তখন ১০ বছরের কাজকে ৬ মাসে সম্পন্ন করার জন্য নতুন পথ তৈরি করতে শুরু করে। এটি হল মস্তিষ্কের একটি বাস্তব জৈবরাসায়নিক প্রতিক্রিয়া। আপনার ফোকাস তখন লেজারের মতো তীক্ষ্ণ হয়ে ওঠে। আপনার লক্ষ্যকে ১০ গুণ করার অর্থ ধীরে ধীরে শেখা নয়, ৬ মাসের জন্য প্রতিদিন ১২ ঘণ্টা করে সময় দিয়ে সেই ফিল্ডের একজন বিশ্বমানের বিশেষজ্ঞ হয়ে ওঠা। এইভাবে আপনি কেবল ১০ বছরের লক্ষ্য ৬ মাসে পূরণ করছেন না, আপনি আসলে ৬ মাসে আপনার ভেতরের ১০ গুণ বেশি শক্তিশালী মানুষটিকে জাগ্রত করছেন। এখন আমরা সেই কৌশল নিয়ে কথা বলব, যা আপনার ৬ মাসকে ১ বছরের সমান কাজে রূপান্তরিত করবে। সাধারণ মানুষ তাদের দিনের ২০% সময় গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করে এবং বাকি ৮০% সময় ছদ্মবেশী কাজে নষ্ট করে। ইমেইল দেখা, অপ্রয়োজনীয় মিটিং, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন বা শুধুই আলস্য, এগুলো আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু ফলাফল দেয় না। সময় সংকোচনের নিয়ম হল ডিপ ওয়ার্ক। ডিপ ওয়ার্ক হল এমন এক অবস্থা, যেখানে আপনি দীর্ঘ সময় ধরে সম্পূর্ণ মনোযোগের সাথে কাজ করেন, কোনো ধরনের মনোযোগ বিচ্ছিন্নকারী বিষয় ছাড়াই। এই সময়ে আপনার মস্তিষ্ক সর্বোচ্চ গতিতে চলে এবং আপনি ১ ঘণ্টার মধ্যে এমন কাজ শেষ করতে পারেন, যা সাধারণ অবস্থায় ৪ ঘণ্টা লাগত। এই প্রক্রিয়া আপনার ৬ মাসকে ১২ মাসের সমতুল্য করে তোলে। কিভাবে ডিপ ওয়ার্ক প্রয়োগ করবেন? আপনার দিনের প্রথম ৩-৪ ঘণ্টা এমনভাবে আলাদা করুন, যখন পৃথিবীর সমস্ত দরজা আপনার জন্য বন্ধ। এই সময়ে কোনো ফোন নেই, কোনো ইমেল নেই, কোনো মানুষ নেই। এই সময়টা আপনার লক্ষ্যের সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজের জন্য উৎসর্গীকৃত। এটি হল ৪-১ রুল। প্রতিদিন কমপক্ষে ৪ ঘণ্টা এমন কাজ করুন যা সরাসরি আপনার ১০ বছরের লক্ষ্যের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাকি সময় আপনি অন্যান্য রুটিন কাজ করতে পারেন। ৪ ঘণ্টা ধারাবাহিক ডিপ ওয়ার্ক আপনাকে প্রতিদিন ৪ দিনের সমান উৎপাদনশীলতা দেবে। কল্পনা করুন, ৬ মাস ধরে এই গতি বজায় রাখলে আপনার অর্জনের মাত্রা কোথায় পৌঁছাবে। এখন থেকে আপনার কাছে সময় আর শুধু ঘণ্টা বা মিনিট নয়। এটি হল ফোকাস করা মিনিট, এবং কেবল ফোকাস করা মিনিটই আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে।
৬ মাসে ১০ বছরের লক্ষ্য পূরণ করতে হলে আপনাকে শেখার গতি ১০ গুণ বাড়াতে হবে। এবং শেখার গতি বাড়ানোর একমাত্র উপায় হল দ্রুত এবং ঘন ঘন ব্যর্থ হওয়া। সাধারণ মানুষ ভুল করতে ভয় পায়। তারা এক বছর ধরে প্ল্যানিং করে, তারপর ভয়ে ভয়ে কাজ শুরু করে। কিন্তু এই প্রক্রিয়ায় তারা বাস্তবতার সাথে যোগাযোগ করতে পারে না। এই মানসিকতা ৬ মাসের লক্ষ্যের জন্য বিষতুল্য। ৬ মাসে ১০ বছরের ফল পেতে হলে আপনার প্রয়োজন ব্যর্থতাকে শিক্ষক হিসেবে ব্যবহার করা। এর অর্থ হল প্রোটোটাইপ করুন, নিখুঁত করবেন না। যদি আপনি কোনো পণ্য তৈরি করেন, তবে ৬ মাস ধরে নিখুঁত করার চেষ্টা করবেন না। প্রথম এক মাসে একটি প্রাথমিক সংস্করণ বাজারে ছাড়ুন। এতে ভুল থাকবে, ত্রুটি থাকবে, মানুষ সমালোচনা করবে। সেই সমালোচনা এবং ব্যর্থতা থেকে পাওয়া তথ্য ব্যবহার করে দ্বিতীয় মাসে দ্রুত সংশোধন করুন। আপনি ৬ মাসে ৬ বার ব্যর্থ হবেন, যা সাধারণ মানুষ ৬ বছরেও হয় না। মনে রাখবেন, ব্যর্থতা তথ্য। ব্যর্থতাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখবেন না। এটি কেবলই তথ্য। যখন আপনার কোনো প্রচেষ্টা ব্যর্থ হয়, তখন আপনি জানেন যে আপনার কৌশল বা আপনার ধারণাটির কোন দিকটি ত্রুটিপূর্ণ ছিল। এই তথ্য আপনাকে আপনার কৌশলকে দ্রুততম উপায়ে উন্নত করতে সাহায্য করে। আপনার মনে যে কাজটি শুরু করার আগে সবচেয়ে বেশি ভয় জাগায়, সেটিই সবার আগে করুন। কারণ সেই কাজটির সফল সমাপ্তিই আপনাকে সবচেয়ে বড় লাভ এনে দেবে। আপনি মানসিকতা ঠিক করেছেন, কৌশল শিখেছেন এবং ব্যর্থতাকে বন্ধু বানিয়েছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কিভাবে এই গতিকে আগামী ৬ মাস ধরে অবিরাম বজায় রাখবেন? এর উত্তর হল অবিরাম গতি তৈরি করা এবং মনোযোগ বিচ্ছিন্নকারী জিনিস দূর করা। প্রথমত, অভ্যাসের চেইন তৈরি করা। ৬ মাসের জন্য আপনার লক্ষ্য সংশ্লিষ্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটিকে আপনার প্রথম এবং অটল অভ্যাসে পরিণত করুন। প্রতিদিন আপনার অভ্যাসের চেইনে একটি করে লিঙ্ক যুক্ত করুন। সকালে উঠে প্রথমেই ইমেইল চেক করবেন না, বরং এক ঘন্টা ডিপ ওয়ার্ক করুন। যখন আপনি এই চেইনের একটিও লিঙ্ক ভাঙেন না, তখন প্রতিদিনের সাফল্য আপনাকে পরের দিনের জন্য এক বিশাল মানসিক শক্তি দেয়। দ্বিতীয়ত, ডিজিটাল ডেটক্স। আপনার ১০ বছরের লক্ষ্যের সবচেয়ে বড় শত্রু হল আপনার হাতের মোবাইল ফোন। ৬ মাসের জন্য একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিন, কাজের সময় ফোনকে অন্য ঘরে বা ড্রয়ারে তালাবদ্ধ করে রাখুন।
জরুরি নয় এমন সব অ্যাপের নোটিফিকেশন বন্ধ করে দিন। সময় সংকোচনের জন্য আপনাকে আপনার জীবনের সময়খাদকগুলোকে নির্দয়ভাবে বাদ দিতে হবে। তৃতীয়ত, না বলার শক্তি। আপনার ১০ বছরের লক্ষ্যের দিকে যেতে হলে আপনাকে শিখতে হবে আপনার লক্ষ্যের সাথে সরাসরি সম্পর্কিত নয় এমন সবকিছুকে দৃঢ়ভাবে না বলতে। এই না শব্দটি শুধু অন্যদের জন্য নয়, এটি আপনার নিজের আলস্য, আরামের প্রয়োজন এবং মনোযোগ ভঙ্গের প্রবণতাকেও না বলার ক্ষমতা। এই অবিরাম গতি আপনাকে গন্তব্যের দিকে টেনে নিয়ে যাবে। যখন আপনি একটানা ৬ মাস ধরে এই কাজগুলো করবেন, তখন আপনি দেখবেন যে আপনার অর্জনের মাত্রা ১০ বছরের গড় অর্জনকে ছাড়িয়ে গেছে। আপনার সামনে এখন দুটি পথ, ভীরুদের পথ, যেখানে সামান্য পরিশ্রম করবেন, অনেক অজুহাত দেবেন এবং জীবনের শেষ প্রান্তে গিয়ে আফসোস করবেন, অথবা চ্যাম্পিয়নদের পথ, যেখানে আপনি ভয় পাবেন, কিন্তু তবুও এগিয়ে যাবেন। আপনি প্রতিদিন ঘুম থেকে উঠবেন এই সংকল্প নিয়ে যে আজ আপনি ১০ বছরের লক্ষ্যের দিকে আরও কিছুটা এগিয়ে যাবেন। ৬ মাস পরে যখন আপনার বন্ধুরা আপনাকে জিজ্ঞেস করবে, কিভাবে তুমি এত দ্রুত এত কিছু অর্জন করলে, তখন আপনি গর্বের সাথে বলতে পারবেন, আমি সময়কে বশ করেছিলাম। আমি আমার মানসিকতাকে পরিবর্তন করেছিলাম এবং আমি কোনো অজুহাতকে আমার সামনে দাঁড়াতে দিইনি। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ৬ মাস আজ থেকে শুরু হচ্ছে। এটি কেবল সময়ের হিসাব নয়, এটি আপনার জীবনের সম্পূর্ণ নতুন একটি সংস্করণ তৈরির প্রক্রিয়া। এখনই সময়। আপনার ফোনটি সরিয়ে রাখুন। আপনার লক্ষ্যটি কাগজে লিখুন এবং আপনার ১০ বছরের যাত্রা আজ থেকে শুরু করুন। আপনি পারবেন। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। আপনি যদি সত্যিই চান ৬ মাসে ১০ বছরের লক্ষ্য পূরণ করতে, তাহলে এই ভিডিওটি বন্ধ করার আগে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। মনে রাখুন, প্রতিটি সাবস্ক্রাইব এবং লাইক আপনাকে আরও শক্তিশালী মোটিভেশন ভিডিও দিতে সাহায্য করবে।